এই মুহূর্তে রয়েছি রাজীবপুর উপজেলার ঐতিহ্যবাহী বাজার বালিয়ামারী। আর বালিয়ামারী বাজারের কাঁচা বাজার আমি কি কি দাম সেটা জানাবো। ভাই, এই মরিচ কত করে?
মরিচ ভাই 30 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বেগুন?
বেগুন 5 টাকা কেজি।
সিম 5 টাকা? 5 টাকা কেজি। সিম কত করে?
সিম 10 টাকা কেজি।
10 টাকা। হ্যাঁ, সবগুলারই দাম কম। ভাই, এই কপি কত করে পিস?
ভাই, মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস কপির দাম। এই দেখুন, এই সময় এসে কপির দাম মাত্র 5 টাকা। আরে ভাই, বালিয়ামারী বাজার এক সময়ের ঐতিহ্যবাহী বাজার এটি।
5 টাকা আর হলো 10 টাকা।
এইগুলা কত করে?
এগুলা ভাই 3 টাকা।
শাক দুইটা নিলে 15 টাকা। এত দাম কমে গেছে।
আর তিনটা নিলে 20 টাকা ভাই।
তিনটা নিলে 20 টাকা, খুবই কম। মরিচ কত করে এটা? 30 টাকা। এই বাঁধাকপি কত করে? 10 টাকা পিস একটা। পুরা বালিয়ামারীর কাঁচা বাজার।
আসলে সবজির সময় সবাই সবজি নিয়ে আসে, যার কারণে সবজির দাম কম। মূলত আসলে ঘটনা এই এরকম, সবাই তো আবাদ করি।